অনুব্রত মণ্ডলের জেলায় সমবায় ভোটে এবার বিজেপির জয় জয়কার। সবকটি আসনেই হার হলো তৃণমূল কংগ্রেসের। কোর কমিটির ভূমিকা নিয়ে এবার দলের অন্দরেই প্রশ্ন উঠতে শুরু করেছে। Birbhum এর ময়ূরেশ্বরে ইটাহাট কৃষি সমবায় সমিতির পরিচালন সমিতির ৯টি আসনে হার হলো তৃণমূল কংগ্রেসের। গতকাল এই সমবায় সমিতি নির্বাচন ছিল। সবকটি আসনেই লড়েছিলেন তৃণমূল এবং বিজেপি সমর্থিত প্রার্থীরা। সিপিএম সমর্থিত প্রার্থীরা ৭টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। অনুব্রত মণ্ডলের জেলায় সেখানে ছিল সমবায় ভোট এবং যে সমবায় ভোটে বিজেপির জয় জয়কার, সবকটি আসনেই হেরে গেল তৃণমূল কংগ্রেস। আর তৃণমূলের এই হারের ফলে কোর কমিটি, যে কোর কমিটি সদ্য গঠিত হয়েছিল সেই কোর কমিটির ভূমিকা নিয়ে দলের অন্দরেই কিন্তু এবার প্রশ্ন উঠতে শুরু করেছে। ভাস্কর মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ভাস্কর, গত কয়েক বছর ধরে 10 বছর এই সমবায় সমিতিতে নির্বাচন হয়নি, তার আগে পর্যন্ত তৃণমূলের দখলেই ছিল এই সমবায় সমিতি, তা এবার বিজেপির দখলে গেল।
লকটা খুলে দাও, লক। একদমই দেখো, যেভাবে এখানে নটি আসনে যেভাবে বিজেপি জয়লাভ করেছে, এটা কিন্তু Birbhum এ অন্য সংকেত দিচ্ছে। কারণ বিরোধীদের বক্তব্য যে এই যেখানে যে পঞ্চায়েত, সে পঞ্চায়েত দখল রয়েছে তৃণমূলের, বিধানসভা তৃণমূলের, লোকসভা তৃণমূলের, কিন্তু সেখানে সমবায় নির্বাচনে 9টি আসনে সেখানে বিজেপি প্রার্থী দিয়েছিল, তৃণমূল প্রার্থী দিয়েছিল, 7টিতে প্রার্থী দিয়েছিল বাম প্রার্থী। কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে নিরঙ্কুশ, অর্থাৎ 9টিতেই জিতেছে বিজেপি। বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহার বক্তব্য হচ্ছে যে এই যে কোর কমিটি করা হয়েছে না, এই কোর কমিটি কর্পূরের মতো উড়ে যাবে 26-এর ভোটের আগে। কোর কমিটি করা হয়েছে কারণেই ভাগাভাগি করে দেওয়া হয়েছে। বিধানসভা এক একজন কোর কমিটির সদস্যকে বিধানসভা ভাগ করে দেওয়া হয়েছে, তারা নিজেদের মতো করে খাচ্ছে এবং সেটা মানুষ বুঝতে পেরেছে। গত দুটি ভোটে মানুষ বুঝতে পারেনি, এবার মানুষ বুঝতে পেরেছে যে কোর কমিটির কি অর্থ। সেই জন্যই আজকে মানুষ পুরোটাই বিজেপির দিকে ভোট দিয়েছে। অন্যদিকে তৃণমূলের জেলা সহসভাপতি মলয় মুখোপাধ্যায় তিনি জানিয়েছেন, দেখুন আমাদের এখানে গণতন্ত্রের একটা কালচার পশ্চিমবঙ্গে রয়েছে এবং সেই গণতন্ত্রের কালচারই প্রকাশ পেয়েছে, কারণ এখানে কোনো বাধা দেওয়া হয়নি, মানুষ নিজেদের মতো করে ভোট দিয়েছে। যারা সমবায় সমিতির যারা ওখানকার গ্রাহক, তারা নিজেদের মতো করে ভোট দিয়েছে, জিতেছে। কিন্তু এই জিতলো কিভাবে তৃণমূলের এখানে, সেটাও তদন্ত করে দেখা হবে। আগামী যে কোর কমিটির বৈঠক আছে 26 তারিখ, সেই 26 তারিখে এই পুরো বিষয়টি নিয়ে আলোচনা হবে। অন্যদিকে সিপিএম এর জেলা সম্পাদক তিনি জানিয়েছেন যে দেখুন, আমরা ওখানে প্রার্থী দিয়েছিলাম, কারণ আমরা জানতাম যে ওখানে বিজেপি শক্তিশালী, তৃণমূল শক্তিশালী, তারপরে আমরা প্রার্থী দিয়েছিলাম, এই কারণে আমরা লড়াইয়ে থাকতে চাই সবসময়। আজকে মোহাম্মদ সেলিমেরও বোলপুরে মিছিল হচ্ছে এবং একটা জিনিস খুব পরিষ্কার, সিপিএম যেটা বলতে চাইছে যে তারা লড়াইয়ে ছিল কিন্তু তারা পারেনি, কিন্তু বিজেপির যেভাবে জয়লাভ করেছে এটা কিন্তু বিরোধীরা ধরিয়ে নিচ্ছে যে 26-এ তৃণমূলকে কঠোর চ্যালেঞ্জের মুখে ফেলবে বিরোধীরা।
হ্যাঁ, ধন্যবাদ ভাস্কর।
সমবায় ভোটে ভারতীয় জনতা পার্টির সমর্থিত প্রার্থীরা 9-এ 9 হয়েছে, 9 জন প্রার্থী জিতেছে। সর্বত্রই Birbhum এ কোঅপারেটিভ নির্বাচন হলে জিতবে। আপনাকে আমি একাধিক বলে দিতে পারি, যেখানে তৃণমূল কংগ্রেস ভোটই করতে চাইছে না Birbhum এর সমস্ত কোঅপারেটিভে। কোঅপারেটিভে ভোট করলেই তৃণমূল কংগ্রেস হারবে এবং এই যে কোর কমিটি কর্পূরের মতো উড়ে যাবে।